ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার বিশ্বাস আমার উপর আরও দৃঢ় করো। আমি শুধু তোমার জীবনেই না, তোমার পরিবারের জীবনেও এভাবেই আসবো। আর তোমরা সবাই আমার নাম নেবে আর জয় জয়কার করবে। এত তাড়াতাড়ি সময় পরিবর্তন হবে যে তোমার আমাকে কোথাও লুকানোর প্রয়োজন হবে না। তোমাকে সবাই জানবে যে তুমি আমার বাচ্চা। তোমার আর তোমার পরিবারের প্রত্যেক দুঃখ আর প্রত্যেক সুখকে আমি ভাগ করে নেব। আমি তোমার সঙ্গে আছি আর সব সময় থাকব। আমি তোমার জীবনের আধার হয়ে থাকব। আর তুমি কিছু নতুন কাজ পাবে আর তোমাকে তা করতে হবে। তারপরেও তুমি আরও অনেক কাজ পাবে, কিন্তু তোমাকে ভেবে চিন্তা করে তারপরেই কাজ করতে হবে, কারণ ওই সব আমি তোমাকে দেব। যে কাজ তুমি করবে তা পুরো মন দিয়ে করবে আর পুরো শ্রদ্ধাতে করবে। যা তোমার জন্য তৈরি হয়েছে তা কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, বিশ্বাস রাখো। আর অনেকবার তুমি তোমার জীবনকে নিয়ে খারাপ কিছু ভাবতে থাকো, কিন্তু সেই ভাবনা তোমার সম্পূর্ণ ভুল। দেরি হবে, কিন্তু তোমার সব ইচ্ছা পূর্ণ হবে। এমনভাবে সব কিছু পাবে যা তোমার জন্য অনেক ভালো হবে। অনেক তাড়াতাড়ি তুমি আমার মন্দির নির্মাণ আর আমার মন্দিরের কিছু কাজে তুমি নিজের হাত লাগাবে, তোমার পক্ষ থেকেও কিছু যোগদান করবে আমার আশীর্বাদে। এখন এটা জিজ্ঞেস করো না যে কবে হবে আর কিভাবে হবে, ব্যাস তুমি শুধু দেখতে থাকো, সব কিছু হয়ে যাবে। আর তোমাকে সেবা তো দিতে হবে। জীবনে কিছু পরিবর্তন তো হতেই থাকে, জীবনে কিছু পরিবর্তন তো হতেই থাকে। আর আমার কিছু বিশেষ বাচ্চাকে বলছি যে তোমার স্থান পরিবর্তন হবে, চিন্তা করো না, আমি সেখানেও তোমার সাথে থাকব। তোমার যে রোগ অসুখ আছে, যা কষ্ট আছে, সেই সব আপনা আপনি তোমার কাছ থেকে চলে যাবে। আমার উদি নিতে ভুলে যাবে না। উদি যদি নিতে না পারো তো কমপক্ষে আমার নাম জপ করো, হয়তো তা নবার হোক বা এগারো বার, বা তুমি যতবার ইচ্ছে করতে চাও করো, বা তুমি একবারও আমার নাম নিতে পারো, কিন্তু তোমার দিনের শুরু আমার নাম নিয়েই শুরু করো, আর দেখবে কত পরিবর্তন তোমার মধ্যে আসবে। আর আমি জানি কখনো কখনো নিজের লোকেই এই রকম কথা বলে যা শুনে দুঃখ হয়, কিন্তু তুমি তো আমার বাচ্চা, তোমার মন অনেক বড়, ক্ষমা করো আর এগিয়ে চলো, চিন্তা করো না।
ভাবার আর বোঝার জন্য আমি তো বসে আছি, তো নির্ণয় সেটাই হবে যা আমি চাইব। সেই জন্য তুমি চিন্তা করো না, তোমার কোনো ভুল না, পস্তাবার প্রয়োজন নেই। বাচ্চা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কখনো পড়ে যেতে দেব না। আর তুমি কেন চিন্তা করো? মানুষের স্বভাব এটাই যে কাউকে বিশ্বাস করার আগে তাকে যাচাই করে দেখে, তো ওটা খারাপ না। তুমি শান্ত থাকো। আর একটি জিনিস তোমাকে করতে হবে যে তুমি আমার আরতি গানের মধ্যে শুরু করো আর তাকে ভালোভাবে মনে রাখো। তোমাকে যেখান থেকেই হোক এই আরতি প্রস্তুত করতে হবে, আর ওতে তোমার নাম আর ঐশ্বর্য বৃদ্ধি হবে। সেই জন্য আমার আরতি গান তুমি শুরু করো। আর তুমি কেন কাঁদো? আর তুমি কাঁদবে না, আমারও খারাপ লাগে। তুমি খুশি থাকো, আমি আছি তো তোমার সঙ্গে। তোমার মান সম্মান বৃদ্ধি হবে, আর সময় আসার পর তোমার ধন সম্পত্তিও বৃদ্ধি হবে। তুমি খুশি থাকো আর শান্ত থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।